পুনর্বাসনের ফাইল জমে ধুলো, অনশনে জীবিত পরিবার, ডিপিএল এ চাকরির দাবিতে মরণপণ লড়াই। কাজ করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন তারা, অথচ সেই মৃত কর্মীদের পরিবার আজ বেঁচে থাকার ন্যূনতম নিশ্চয়তার দাবিতে অনশনে। শুক্রবার সকাল থেকে Durgapur প্রজেক্টস লিমিটেড অর্থাৎ ডিপিএল এর গেটের সামনে আমরণ অনশনে বসেছেন দুর্গাপুরের দুর্ঘটনায় মৃত কর্মীদের আত্মীয় পরিজনেরা। দীর্ঘদিন ধরে চাকরির আশ্বাস মিললেও বাস্তবে কোনো নিয়োগ না হওয়ায় ক্ষোভ চরমে পৌঁছেছে। অনশনকারীদের অভিযোগ, পুনর্বাসন নীতি অনুযায়ী মৃত কর্মীদের পরিবারকে চাকরি দেওয়ার কথা থাকলেও বছরের পর বছর ধরে সেই প্রতিশ্রুতি কার্যত উপেক্ষিত। বারবার আবেদন, দরবার ও স্মারকলিপি দিয়েও কোনো সুরাহা মেলেনি। ফলে বহু পরিবার আজ চরম আর্থিক সংকটে, দারিদ্রতার সঙ্গে লড়াই করতে বাধ্য হচ্ছে। অনশনরত চাকরি প্রার্থী ঝুমুর সেনের অভিযোগ, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন অনশনকারীরা। অসুস্থতার ঝুঁকি সত্ত্বেও এক পাও নড়বেন না বলে জানিয়েছেন তারা। অথচ এই গুরুতর পরিস্থিতিতে ডিপিএল কর্তৃপক্ষ এখনো পর্যন্ত নীরব। আরেক অনশনরত চাকরি প্রার্থী সোমা চৌধুরী ক্ষোভ প্রকাশ করে জানান, এই ঘটনায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পুনর্বাসন নীতি থাকা সত্ত্বেও কেন চাকরি দেওয়া হয়নি? বছরের পর বছর অপেক্ষার দায় কে নেবে? এটা কি প্রশাসনিক ব্যর্থতা নাকি পরিকল্পিত অবহেলা? মৃত কর্মীর পরিবারের দায়িত্ব কি কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ? ডিপিএল এর গেটে বসে থাকা অনশনকারীরা শুধু চাকরি চাইছেন না, তারা চাইছেন প্রতিশ্রুতির জবাব। এখন প্রশ্ন একটাই, এই নীরবতা ভাঙবে কে? নাকি অনশনের আগুনেই পুড়ে যাবে পুনর্বাসনের প্রতিশ্রুতি? Durgapur থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির রিপোর্ট, Big news বাংলা।
আজকে আপনারা এই অনশনে বসেছেন?
আমাদের প্রাপ্য দাবিতে, আমাদের চাকরির প্রাপ্য দাবিতে আমরা এখানে বসেছি। আমাদের মানে চাকরি থাকাকালীন আমাদের কারোর হাজবেন্ড, কারোর বাবা এখানে চাকরিরত অবস্থায় মারা গেছে, তো তারই চাকরির দাবিতে আমরা আজকে ষোলো ষোলোই জানুয়ারি থেকে আমাদের এখানে অবস্থান বিক্ষোভ চলছিল, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো সদুত্তর পাইনি। তো আমাদের সত্যি খুব খারাপ অবস্থা, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সবার ছোট ছোট বাচ্চা আছে, অনেক ক্যান্ডিডেট আমাদের ডিপ্রেশনে প্রাণ হারিয়েছে। তো আমাদের আর চলছে না। এমতো অবস্থায় আজ থেকে আমরা সম্পূর্ণভাবে ধূপ প্রদীপ জ্বালিয়ে আমরা অনশন শুরু করলাম, আমরণ অনশন। যতক্ষণ আমরা কোনো সদুত্তর পাচ্ছি ততক্ষণ আমরা এখান থেকে উঠব না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা আমাদের এই এই পরিস্থিতিতে রাস্তায় যেভাবে বসে আছি, আমাদের ফ্যামিলিগুলো যেভাবে সাফার করছে, আমার একটাই অনুরোধ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, উনি যদি এই ওনার কাছে যদি এই বার্তা পৌঁছায়, উনি যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই মানে এত কষ্টের মধ্যে থেকে উনি যেন আমাদেরকে উদ্ধার করেন। কারণ এটা আমাদের তেরো বছর হয়ে গেল আজকে আমাদের এইভাবে চলছে। আমরা এই এখানে যে কতবার এসেছি, বহু আন্দোলন করেছি, এই অনশনও আমাদের করা হয়েছে, সবার কাছে গেছি আমরা, সব চিঠি দিয়েছি, কিন্তু আমরা সব দিক থেকে হতাশ আর নিরাশ। কেউ আমাদের সাথে নেই, কেউ আমাদের পক্ষে নেই, কোনো সদুত্তর নেই। সবার ঘরে অসুস্থ মানুষ আছে, ছোট বাচ্চা নিয়ে এখানে এসছে, দিনের পর দিন বসে আছে। আমাদেরও আসতে যেতে আসতে যাতায়াতের একটা খরচা পড়ছে, আমাদের খুব ছেঁড়া ত্রিপলের মধ্যে বসে আছি, রাস্তার মধ্যে বসে আছি, শুধু একটাই দাবিতে যে আমাদের প্রাপ্য চাকরিটা, যেটা তেরো বছর ধরে পেন্ডিং হয়ে আছে।
কোনো এর মধ্যে আজকে তো আপনারা অনশন শুরু করলেন, এর মধ্যে কোনো আশ্বাস পেলেন?
আজকে এসছিলেন জিএমএইচআর স্যার এসছিলেন, আবির স্যার এসছিলেন, তো উনি বললেন যে আমাদের ওনার হাতে কিছু নেই, সরকার থেকে চাওয়া হয়েছে আমাদের ব্যাপারে কিছু, এটাই গেছে, তো ওখান থেকে না এলে উনি কিছু করতে পারবে না।
হাতে কিছু নেই, ওখান থেকে না এলে কিছু হবে না,
মানে আসল কথা হচ্ছে উনি এখনো পর্যন্ত বলে চলেছেন ওনাদের হাতে কিছু নেই।
কিছু নেই।
কতদিন চলবে আপনাদের এই আম- আমরণ?
যতক্ষণ না পর্যন্ত আমরা একটা সদুত্তর পাচ্ছি, আমাদের চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবেই, এই আমরণ অনশন চলবেই।
তাতে মহিলারাও থাকবেন বলে।
আর কতজন আছেন আপনারা?
আমরা দুশো মতন ক্যান্ডিডেট আমরা আছি
হ্যাঁ, এখন এখানে অবস্থান বিক্ষোভ কত?
এখন। এখানে আমরা প্রায় পঁয়ত্রিশ চল্লিশ জন আছি।
কোনো উত্তর আসেনি ডিপিএল থেকে?
না, ডিপিএল থেকে ওই যে ওনার হাতে কিছু নেই।
তা আপনার কে মারা গেছে?
আমার হাজবেন্ড বারো বছর ওনার সার্ভিস ছিল।
বারো বছর সার্ভিস ছিল, তারপরে আপনি অ্যাপ্লাই করার পরেও আপনার কোনো
না, কোনো সদুত্তর, কোনো আশ্বাস, কোনো কিচ্ছু আমরা পাইনি।
আপনার নাম?
সোমা চৌধুরী।
ডেথ কেসের প্রার্থী আমরা বহু বছর ধরে, বহু দিন ধরে ডিপিএল গেটের সামনে, মানে অগন্তি অগন্তি বার আমরা অনেক চিঠি করেছি, যেখানে যেখানে আমাদের যাবতীয় চিঠিপত্র করা দরকার সব জায়গায় করেছি, এবং বহুবার আমরা আন্দোলন করেছি, অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে আগেও আমরা অনশনও করেছি। তো এত কিছুর পরেও ডিপিএল ম্যানেজমেন্ট কোনো রকম সদুত্তর আমাদেরকে দেননি। ওনারা খালি একটাই কথা বলেছেন, আমাদের হাতে কিছু নেই, আমরা কিছু করতে পারবো না, যা কিছু হবে ওপর মহল থেকে হবে। আমরা আমাদের আন্দোলন চালিয়েছি। গত ষোলোই জানুয়ারি থেকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি এবং তাতেও দেখলাম কোনো রকম কোনো কিছু সদুত্তর আমাদের ম্যানেজমেন্ট কিছু বললেন না। তো সেই জন্য আর কোনো কিছু উপায় না দেখে আমরা সবাই মিলে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, আজ থেকে আমরা আমাদের প্রতিজ্ঞা ধূপ প্রদীপ জ্বালিয়ে, আমাদের অখণ্ড প্রদীপ জ্বালিয়ে, যে আমরা যতক্ষণ না আমাদের প্রাপ্য চাকরি আমাদের হাতে পাচ্ছি আমরা এই মঞ্চ ছেড়ে উঠব না এবং আমরণ অনশন আজ থেকে আমরা শুরু করলাম।
আমরা এক দানাও মুখে নেব না যতক্ষণ না আমাদের হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার।
এ কোনো বাধা বাধা বাধার মুখে পড়লেন কি এই আজকে প্রথম দিনে?
বাধা বলতে অনেক দিক দিয়ে আমি নাম করছি না, অনেক দিক দিয়েই বাধা সেরকমভাবে নয়, কারণ এটা আমাদের অধিকার। অনেক দিক দিয়েই আমাদেরকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে যে আমরা যাতে আমাদের এই আমরণ অনশনটা না করি। তো আমরা কিন্তু আমাদের একই জায়গায় দাঁড়িয়ে থাকবো, কোনো লাভ হবে না।
আপনার কি মারা গেছে?
আমরা মহিলারা রাত্রেবেলাও থাকবো। আমার হাজব্যান্ড, আমার নাম ঝুমুর সেন।
আপনার নাম? কত বছর চাকরি ছিল আপনার?
আমার হাজব্যান্ড তো সাত বছর চাকরি করে মারা গেছে, পুরো জীবনটাই চাকরি করেছিল।
ঠিক।